কুমিল্লার বুড়িচংয়ের এরশাদ ডিগ্রি কলেজের ছাত্র তুহিন হত্যার দোষীদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে এলাকাবাসী ও শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুরে উপজেলার সদরে এ কর্মসূচি পালন করা হয়। পরে বিক্ষোভকারীরা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি জমা দেন। বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তানভীর হোসেন বলেন, এ হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতারের জন্য থানা পুলিশের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। প্রসঙ্গত, গত বিশ অক্টোবর রাতে পূর্ব শত্রুতার জেরে বাহেরচর গ্রামের মুসলে উদ্দিনের ছেলে কলেজ ছাত্র তুহিনকে অপহরণ করে নির্যাতন চালায় সাইফুল ইসলাম বাবুসহ কয়েকজন। গুরুতর আহত অবস্থায় তুহিনকে কুমিল্লা মেডিকেল কলেজ, পরে ঢাকা মেডিকেল কলেজ ও আনোয়ার খান মডার্ন হাসপাতালে আইসিইউতে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় তিনি সোমবার মারা যান। এ ঘটনায় নিহতের মা ফেরদৌসী আক্তার বাদী হয়ে সাইফুল ইসলাম বাবুসহ চারজনের নাম উল্লেখ করে বুড়িচং থানায় মামলা দায়ের করেছেন।
আপনারা প্রতিবাদ করেছেন, এটা আমরা দেখেছি, সরকার দেখেছে। আমরা এই ভাষাটুকু, আপনাদের এই প্রতিবাদের যে বিষয়টুকু, এটিও সরকারকে অবহিত করব। থানাকে আরো দ্রুত এটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করার জন্য আমরা আরো তাদেরকে ইন্সপায়ার করব এবং সহযোগিতা করব।